আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতুহু। বন্ধুরা আমার, আল্লাহ রসুল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সহ অনেক সাহাবীদের সাথে পরামর্শ করলেন, আলোচনা করলেন আগামী যুদ্ধে, খাইবারের যুদ্ধে। এই যুদ্ধটি সংগঠিত এবং নেতৃত্ব দেবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং তোমরা তৌহিদের রিসালাতের আহ্বান করবে, যারা স্বইচ্ছায় ইসলাম গ্রহণ করবে তাদেরকে তোমরা গ্রহণ করে নেবে, আর যারা স্বইচ্ছায় ইসলাম গ্রহণ করবে না অথবা তোমাদের সাথে ইসলাম ধর্ম বা দুর্গে প্রবেশ করার জন্য যারা বাধা বিপন্ন করবে, যারা তোমাদের সাথে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করবে এবং তোমাদের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিবে, যতক্ষণ না পর্যন্ত তোমাদের গায়ে বা শরীরে আঘাত না আসে, আঘাত না লাগবে, ততক্ষণ পর্যন্ত তাদের প্রতি তোমরা জুলুম অত্যাচার করবে না। এবং এটা একটা আল্লাহ রসুলের আদর্শ, যতক্ষণ না পর্যন্ত অন্য গ্রুপ, মুনাফিক বলেন, কাফের বলেন, তারা যতক্ষণ পর্যন্ত আঘাত না করে ততক্ষণ পর্যন্ত তোমরা আঘাত করবে না। এখানে শিক্ষণীয় বিষয় রয়েছে যেন হে আমার বন্ধুরা, হে আমার ভাইরা, হে দেশবাসী, আমরা কি করছি? ইউটিউব ফেসবুক খুললে দেখা যায় ছেলে বাবাকে মারধর করে হত্যা করতেছে। আহা, তারা জানে না এই বাবার কারণে, মায়ের কারণেই আল্লাহ রাব্বুল আলামিন তাদের পুরুষের মাধ্যমে জগতে পাঠিয়েছে। তারা বড় রত্ন, তারা বড় সম্মানিত পাত্র। আল্লাহ রসুল কোরআন হাদিসে তা আলোচনা রেখেছেন এবং তাদের প্রতি সদয় হওয়ার জন্য বলেছেন। এবং হানাহানি কাটাকাটি রক্তপাত সামান্য বিষয় নিয়ে, জমি জমা নিয়ে, স্বার্থসিদ্ধির জন্য, দলবাজির জন্য, স্বার্থসিদ্ধির জন্য একে অপরকে মারতেছি। এবং ফটিকছড়িতেও দেখলাম অনেক মানুষ এই কয়েকদিন মারা গেছেন। এবং আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন ইমাম ও খতিবকে হযরত মাওলানা উদীয়মান বক্তা হযরত মাওলানা রশিদ্দিন ভাইজানকেও তারা হত্যা করেছে। এই যে হানাহানি কাটাকাটি রক্তপাত এবং হিংসা বিদ্বেষে দানা বেঁধে রয়েছে আমাদের মধ্যে, এবং আমরা তো পশুর মধ্যে রয়েছি, পশুর যে গুণ রয়েছে সেই গুণটা আমাদের মধ্যে ন্যূনতম নেই। তাই বন্ধুরা, স্বার্থসিদ্ধির জন্য হানাহানি কাটাকাটি বা রক্তপাত ক্ষমতার জন্য আমরা যেন এই সমস্ত কোনো কুকর্মের সাথে জড়িয়ে না যাই, সেটাই আল্লাহ রাসূল শিক্ষা দিয়ে গেছেন সেই কোনো 1600-1700 বছর পূর্বে। আমরা যেন হানাহানি কাটাকাটি না করি। হে আলী, কেউ যদি আঘাত না করে তাকে তুমি আঘাত করো না। হে আলী, কেউ যদি গালমন্দ করে তুমি তাকে গালমন্দ করো না। হে আলী, কেউ যদি তোমাকে পথে কাঁটা বিছিয়ে থাকে তুমি তার জন্য তুমি পথে কাঁটা বিছিয়ে দিও না। কুকুর কামড় দিয়েছে, তোমার পায়ে, তুমি তাই বলে কি তুমি কুকুরকে কামড় দিতে পারবে? কারণ কুকুর এবং মানুষের মধ্যে পার্থক্য করে গেছেন কবি, দার্শনিক এবং আল্লাহ রসুল। তাই আমরা যেন এই ভালো দিকগুলো শিখি এবং আমাদের মধ্যে থেকে যে শয়তানি ভাব, খান্নাসের ভাব, খাসানের অহংকারিত্ব বা বরত্ব, অহংকার, হিংসা, বিদ্বেষ, এগুলো যেন কাম, লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ, ছয়টি রিপু আমাদেরকে কুটু করে খাচ্ছে। এই ছয়টি রিপুই আমাদেরকে মানুষ হতে দিচ্ছে না। এই ছয়টি রিপুর সাথে যুদ্ধ করতে হবে, জিহাদ করতে হবে। এই ছয়টি রিপুর সাথে, এই ছয়টি রিপু পুষে রেখে জিহাদ করলে চলবে না। তাই আমরা দেখতে পাচ্ছি বলাৎকারের বিষয়ে, আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট শিশুদের উপর পৈশাচিক অত্যাচার চলছে। আমরা দেখতে পাচ্ছি মানুষ মানুষের প্রতি আঘাত হানতেছে, আঘাত করছে, হত্যা করছে। এসব কুকর্ম অপকর্মের বিরুদ্ধে আমরা সোচ্চার প্রতিবাদ করছি এবং যারা এগুলো করতেছে তারা আজকে স্কুলের মাস্টাররা, স্কুলের হুজুরদের কাছেও সে আমাদের ছেলে মেয়ে অসহায়, তারা জিম্মি হয়ে পড়েছে। তারা নানা কুকর্ম বাসায় এসে বলতে পারতেছে না ভয়ে। এবং সরকারের যারা রয়েছে, গোয়েন্দা বাহিনী এবং যারা দেশের দায়িত্বে রয়েছেন, আপনার ইবাদতে রয়েছেন, গোলামিতে রয়েছেন, আপনারা সুন্দরভাবে পরিচালনা করুন এবং সব জায়গা আপনারা ছড়িয়ে যান। সন্ত্রাসীরা কয়েকজন, কিন্তু ভালো মানুষের সংখ্যাই বেশি এবং আপনারা চাইলে তাদেরকে পাকড়াও করতে পারবেন এবং সাধারণ মানুষ আপনাদেরকে সহযোগিতা করতে পারবে। সকলের সুভাব, সুভাব, হৃদয় এবং কুকর্ম থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি, সেই লক্ষ্য নিয়ে আমরা যেন চলতে পারি। আমাদের আত্মার মুক্তি আসুক, সেই লক্ষ্য নিয়ে আমাদের চেতনা, আমাদের কর্ম, মালিক সকলকে কবুল করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।